দীর্ঘদিন ধরে বকেয়া না দেওয়ায় এবার বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ অবস্থানে বসলেন পূর্ব মেদিনীপুরের ঠিকাদাররা। পূর্ব মেদিনীপুর জেলার মোট 4টি ডিভিশনের বিদ্যুৎ দপ্তরের একাধিক ঠিকাদারের মোট 25 কোটি টাকা বকেয়া রয়েছে। এছাড়াও দীর্ঘ 10 বছর ধরে মোবাইল ভ্যানগুলির দরপত্র কোনো রকম বাড়ানো না হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা।
যে আমাদের যে পূর্ব মেদিনীপুর জেলাতে 25 কোটি টাকা বকেয়া বিল পড়ে আছে বিভিন্ন চারটে ডিভিশনে, সেই চারটি ডিভিশন বকেয়া বিল পুজোর আগে আমাদের 100% পেমেন্ট করার জন্য দাবি। তার কারণ আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে রাতে ভিতে যখনই আমাদের পরিষেবা দিতে বলেন আমরা দিই। এবং পূর্ব মেদিনীপুর এমন একটা ভৌগোলিক অবস্থানের মধ্যে আমরা থাকি যেখানে আয়লা, বিভিন্ন রকম বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় হয়। সেই প্রাকৃতিক বিপর্যয় আমরা কিন্তু সবার আগে তার সামনে দাঁড়িয়ে থেকে সেগুলো রক্ষা করে মানুষকে পরিষেবা দিই। এই পরিষেবা দেওয়া সত্ত্বেও আমাদেরকে সেই 2019, 2017-18 সাল থেকে যে বকেয়া বিল পড়ে আছে, বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন রকমভাবে মালপত্র না দিয়ে আটকে দিচ্ছে, সেগুলোও যেমন আমাদের দিতে হবে। এবং তার সঙ্গে আমাদের যে বকেয়া বিল যে 25 কোটি টাকা আমাদের চারটে ডিভিশনে জমা আছে তা 100% দিতে হবে।
তাই বৃহস্পতিবার দুপুরে তমলুকের বিজলি ভবনে জোনাল ম্যানেজারের কাছে বিক্ষোভ এবং ডেপুটেশন দিলেন তারা।
আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে দু তিনটে জায়গায় বন্যা কবলিত এলাকা, সেই এলাকায় আমরা 3 থেকে 4 দিনের মধ্যেই আমরা পরিষেবা মানুষকে দিয়েছি এবং বিভিন্ন এর সব বাধার সম্মুখীন হয়েও তবুও আমরা বিদ্যুৎ দপ্তরের কাছে সেই সুবিধাটা পাচ্ছি না। তাই দাবিতে আমরা আমাদের যে 93 জন কন্ট্রাক্টর জেলাতে আছে, আমাদের WSA member সবাই এক জায়গায় হয়েছি, সেই অবস্থানে আছি, অবস্থান করছি। যতক্ষণ না আমাদের রিজিওনাল স্যার কথা দিচ্ছেন যে আমরা 100% পুজোর আগে পেমেন্ট করব, ততক্ষণ আমরা এখানে অবস্থান থেকে উঠব না। এবং যদি এই অবস্থানে উনি কথা না দেন, কাল থেকে জেলায় কর্মচারীরাও তারা বেতন পাবে না, তারাও বন্ধ করে দেবে কাজ, তাতে পরিষেবা আরও বিঘ্নিত হবে। তার জন্য আমরা তো পূর্ব মেদিনীপুর জেলাবাসীর কাছে ক্ষমা চাইছি, যদি কোনো রকম অসুবিধা হয়, প্রবলেম হয়, পরিষেবা আপনাদের বিঘ্নিত হয়, তার জন্য আমরা কর্তৃপক্ষ দায়ী থাকবে, আমরা দায়ী থাকবো না।
পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই ডেপুটেশন দেওয়া হয় এই দিন। যতক্ষণ না পর্যন্ত কোনো সদুত্তর পাচ্ছেন তারা, ততক্ষণ বিদ্যুৎ দপ্তরের কার্যালয়ে এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন তারা, এমনটাই জানালেন।
আপনারা জানেন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা।
শুরু হতে আর 7 থেকে 8 দিন বাকি। যারা সারা বছর ধরে বিদ্যুতের কাজ করে, আমাদের যে ওয়ার্কাররা, তাদেরকে এখনও পর্যন্ত বোনাস বা অ্যাডভান্স বা তাদের মান্থলি স্যালারি দেওয়া যায়নি। বিদ্যুৎ দপ্তর টাকা পাঠাচ্ছে না এমন নয়, টাকা পাঠাচ্ছে, কিন্তু এত অল্প পরিমাণে টাকা, যেটা এক হাত থেকে সে হাত, সে হাত থেকে এক হাত করতে গিয়ে কেউই টাকা না পাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে হাঁটছে, আসতে অবস্থার মধ্য দিয়ে হাঁটছে। আমরা বিদ্যুৎ দপ্তরকে চিঠিপত্র দিয়ে, আপনারা জানেন যে আগামী 22/7/2024, 12/8/2024 এবং 20/9/2024 বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছিলাম যে 100% মাইনে করা বিলের টাকা দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, এখনও পর্যন্ত 30% টাকা আসেনি। এই মতো অবস্থায় আমরা অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হয়েছি। আমরা ইচ্ছা করলে পরিষেবা বিঘ্নিত করতে পারি, কিন্তু আমরা পূর্ব মেদিনীপুর জেলার যে ঐতিহাসিক সংগ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার যে ঐতিহাসিক সংগ্রাম এবং যে ঐতিহ্য আছে তার কথা মাথায় রেখে, বিশেষ করে আমরা মাতঙ্গিনীর দেশের ছেলে, আমাদের সংগ্রামের দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিদ্যুৎ দপ্তরে আজকে অবস্থান বিক্ষোভে সমবেত হয়েছি যে 100% টাকা না পেলে আমাদের সারা রাত ধরে আমাদের এই প্রোগ্রাম চলবে। আমরা বিদ্যুতের পরিষেবা বিঘ্নিত করতে চাইছি না, কিন্তু আমরা টাকা না নিয়ে আজকে উঠব না, এইটাই আমাদের আজকে বক্তব্য।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।